আল্লাহ, গ্রামের পুকুরে হাঙর এসেছে, কেউ হালকালকে ডাকো। তাড়াতাড়ি চলুন, আমাদের পুকুরে একটা খুব বড় হাঙর এসেছে, সবাই ভয় পেয়েছে। এই দেখো, এই হলো তোমাদের হাঙ্গর, একে দেখে গ্রামের সবাই ভয় পাচ্ছে। হায় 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 হায়, গ্রামের পুকুরের কুমির চলে এসেছে, কেউ হালকাকে ডাক দাও। হাল্ক, পোখারে একটা বড় শার্ক এসেছে, তাড়াতাড়ি চালো, সবাই ভয় পেয়েছে। দেখুন, এই হলো আপনাদের কুমির, যেটা গ্রামবাসীদের ভয় দেখাচ্ছিল। হে আল্লাহ, আকাশ থেকে এসব কি পড়ছে? আমি আমার জীবনে এমন কিছু দেখিনি। হালকা, আমাদেরকে বাঁচাও, আকাশ থেকে কুমির অ্যানাকোন্ডা পড়তাছে, গ্রামের মানুষ ভয় পাচ্ছে।
তোদের কে পাঠিয়েছে এই গ্রামের হামলা করার জন্য? এই গ্রাম থেকে চলে যা বলছি।